আসসালামু আলাইকুম, চলে এসেছি ধানমন্ডি 7 নম্বর, ধানমন্ডি 7, রোড নাম্বার 7, অর্চার্ড পয়েন্টের পেছনে আনোয়ার খানের সাথে। এখানে 4 বেডরুমের আরেকটি অ্যাপার্টমেন্টের ভিউ করব, 2560 স্কোয়ার ফিট। এই অ্যাপার্টমেন্টটা চমৎকার একটা অ্যাপার্টমেন্ট। আমার ব্যক্তিগতভাবে অ্যাপার্টমেন্টটা খুবই পছন্দ। আমি এখন আছি 14 তলা বিল্ডিংয়ের 5 তলায় আছি। তো এই ফ্লোরে একটা 4 বেডের অ্যাপার্টমেন্টের ভিউ করছি। এটা হচ্ছে আমার এন্ট্রি, এবং এন্ট্রেন্সেই আমি যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমার ড্রয়িং। এটা বেসিকলি ড্রয়িং। এখানে যে ফলস, যে মাঝখানে যে দেয়ালটা দেখছি, আপনারা চাইলে এটাকে তুলে দিতে পারেন, আবার যদি চান রেখে দিতে পারেন। এটা প্রাইভেসির জন্য ভালো। আবার অনেকে একটু স্পেশাস চান, ওপেন চান, তাদের জন্য ভালো। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিংটা একসাথে আছে, এবং মাঝখানে আপনি একটা সেপারেশন দিতে পারবেন। পাশের ওই পোর্শনটা হচ্ছে ডাইনিং বেসিকলি। সো আমি যদি আবার একটু দেখিয়ে দিই, তাহলে এটা হচ্ছে আমার ড্রয়িং অ্যান্ড ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। ওকে, একটু পেছনের দিকে আসি। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটা গেস্ট বেডরুম, 14 ফিট পাশে লম্বায়, 10 feet, 10 feet by 14 feet guest bed. এটা হচ্ছে কমন টয়লেট। আপনারা বলেন কোনটা কি, আমি বলবো না, আপনারা দেখেন, আমি তারপরে ভিউ করছি, আপনারা দেখতে থাকেন। আমি বলবো, একটু পরে বলবো, তার আগে একটু অ্যাট এ গ্লান্সটা দেখাই। যতই বলি না কেন, প্রপার্টি আসলে সরাসরি ভিজিট করে মানে ডিসিশন মেকিং লেভেলে আসা যায়। ওভার the ফোনে ভিজিট করে আপনি কনফিউজড হবেন, মানে ভার্চুয়াল ভিজিট করে আপনি কনফিউজড হবেন। কনফিউজড হবেন এই সেন্সে আপনি তখন ইনডিসিসিভ হয়ে যাবেন যে আমি এটা আসলে ভিজিট করব কি করব না। তো ইনডিসিসিভ হয়ে ভিজিট করা আর হচ্ছে আপনার মানে ডিটারমাইন হয়ে ভিজিট করা, দুইটা কিন্তু অ্যাকচুয়ালি দুই জিনিস।
সো এই কারণেই আপনার ট্রেডিশনাল যে ওয়েটা আছে মানে মার্কেটিংয়ের, ওই নিউজ পেপারে অ্যাড যায়। এখন তো অনেকগুলো প্ল্যাটফর্ম রেডি হয়ে গেছে, ফেসবুকে অ্যাড যায়, ফেসবুকে অ্যাড গেলে এখন আবার অনেক ছবি টবি সহ অ্যাড যায়। তারপরে হচ্ছে আপনার কি বলে বিক্রয়.com, বিক্রয়.কমে অ্যাড যায়। তো এগুলো তো আরও মানে ছবি সহ ইমেজ সহ অ্যাডগুলো যায়। তখন হচ্ছে মানুষ আসলে মানুষকে অ্যাট্রাক্ট করে। এখন অ্যাট্রাক্ট করে ওই যেই ছবিটা আমার সবচাইতে সুন্দর ওই ছবিটা দিয়েই অ্যাড দিচ্ছি। এর ফলে ভিজিট করছে, ভিজিট করে একটা এক্সপেকটেশন নিয়ে ভিজিট করছেন, ভিজিটের পরে সে এক্সপেকটেশনটা থাকছেন না, নেগেটিভ হচ্ছেন। আসলে নেগেটিভ পজিটিভের ইস্যুস তো পরে। ফার্স্ট অফ অল হচ্ছে যেভাবেই হোক না কেন আপনাকে প্রপার্টি ভিজিট করতে হবে। আপনি যদি প্রপার্টি ভিজিট না করেন তখন আপনি ডিসিশন মেকিং লেভেলে আসতে পারবেন না। আপনি প্রপার্টি ওভার the ফোনে অনেক ফোন পাই, অনেক ফোন পাই, ফোন করে ভাই এটার দাম কত, ভাই এটার দাম কত। তখন আসলে বিষয়টা একটু হাস্যকর লাগে, ফানি লাগে। আপনি কিন্তু প্রপার্টি ভিজিট না করে, প্র্যাকটিক্যালি প্রপার্টি না দেখে আপনি কিন্তু প্রপার্টি হঠাৎ করে দাম কত জিজ্ঞেস করতে পারেন না। আবার বলতে পারেন যে হ্যাঁ ভাই আমি দাম জিজ্ঞাসা করবো, আমার বাজেটের সাথে ম্যাচ না করলে তো আমি কেন শুধু শুধু সময় নষ্ট করে আমি দেখতে আসবো। সেটাও ঠিক, আপনার বাজেটের সাথে ম্যাচ না করলে তো আপনি শুধু শুধু সময় নষ্ট করে দেখতে আসবেন, এটা কিন্তু আমিও চাই না। আমিও চাই না আপনার সময় নষ্ট হোক, বা আমিও চাই না আমার সময় নষ্ট হোক। কিন্তু আপনি যে প্রপার্টিতে মানে যে লোকেশনে যে প্রপার্টির জন্য নক দিয়েছেন, যে লোকেশনে যে প্রপার্টির দাম জানতে চাচ্ছেন, আমার মনে হয় অ্যাজ এ এডুকেটেড বায়ার হিসেবে, একজন সচেতন বায়ার হিসাবে আপনি যেহেতু একটা প্রপার্টি দেখেই একটা কিনবেন না, তো আপনি কিন্তু সচেতন বায়ার হিসাবে আপনি ওই সারাউন্ডিংস প্রপার্টির দাম কেমন এটা কিন্তু আপনি কিন্তু জানেন। এখন company to company, property to property, কাজের মান অনুযায়ী, ভিতরে ফিটিংস অ্যামিনিটিস অনুযায়ী প্রপার্টির দাম কিছুটা আপস অ্যান্ড ডাউন করবে। এটা আপনার হচ্ছে পার স্কোয়ার ফিট 200, 400, 500, 1000 টাকা, 2000 টাকা, এটা আপস অ্যান্ড ডাউন করে। ওই জায়গাটা হচ্ছে আপনি মিট করবেন কখন, ওটা হচ্ছে প্রপার্টি ভিজিট করার পরে প্রপার্টি দেখে পছন্দ হলে আপনি যদি নিতে চান তখন হচ্ছে আপনি নেগোসিয়েশনে গিয়ে ওইটা গিয়ে একটু দেখতে পারেন, জিজ্ঞেস করতে পারেন। কিন্তু তার আগে অনেকে ওভার the ফোনেই প্রপার্টি না দেখে বলে যে কত হলে বিক্রি করবেন, কত হলে বিক্রি করবেন। এটা আসলে প্রফেশনাল কাস্টমারদের অ্যাটিটিউড না। তারপর আমরা শেয়ার করি, আমি সেলসে কাজ করি তো শেয়ার করি। এনিওয়ে, এটা ছিল আমার ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা হচ্ছে গেস্ট বেড, একদম রাফলি ভিউ করবো। হ্যাঁ, এটা হচ্ছে গেস্ট বেড, অনেক বড় গেস্ট বেড, কিন্তু অনেক বড় গেস্ট বেড। এটা হচ্ছে কমন টয়লেট।
এখানে আপনার মানে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলা রাখার প্রভিশন, প্রত্যেকটা প্রভিশন খুব চমৎকারভাবে মানে অ্যালোকেট করা আছে। এটা হচ্ছে থার্ড বেড, থার্ড বেড অনেক বড় থার্ড বেড, 1 2 3 4 5 6, 6.5, 13 by 13 third bed. আচ্ছা, এই জায়গাটা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট, সেই সাথে একটা ফ্যামিলি লিভিং। আপনি কি মানে কিছু ফিল করছেন, কিছু ইমাজিন করছেন? 4 বেডের অ্যাপার্টমেন্ট, সেই সাথে একটা family living. This one is your family living with attach বারান্দা। এটা কিচেন, স্কোয়ার শেপ কিচেন, খুবই স্ট্যান্ডার্ড সাইজের কিচেন, এবং কিচেনের সাথে স্টোর রুম, সার্ভেন্ট বেডরুম যেটাই বলেন না কেন, কিচেন টয়লেটও আছে, বারান্দা। ও, এটা হচ্ছে সার্ভেন্ট বেড এবং এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট টয়লেট। That means আপনার কিচেনের সাথে সার্ভেন্ট বেড আছে, সার্ভেন্ট টয়লেট আছে এবং আলাদা করে একটা স্টোর রুম আছে। So it's a good design আমি বলতেই পারি। ওকে, আমি এইখানে বেডরুম দেখালাম, আর এন্ট্রিতে সোজা লেফটে একটা বেডরুম দেখালাম, সেটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের সাথে, এবং এটা দেখালাম হচ্ছে ফ্যামিলি লিভিং। That means আমি 3টা বেডরুম এবং ফ্যামিলি লিভিং কিচেন দেখিয়ে ফেললাম। এখন master bed, child bed. Okay, আপনার দুইটার সাইজই অলমোস্ট সেম। এটাকে যদি আপনি মাস্টার বেড করেন, করে নিতে পারেন, যেহেতু ভিতরে বাথটব আছে, আবার এটাকে আপনি আপনার চাইল্ডের জন্যও দিতে পারেন। দেখেন তো আপনারা ধানমন্ডিতে আশেপাশে যারা থাকেন, ধানমন্ডিতে থাকেন, লোকেশনটা চিনতে পারছেন কিনা। সামনে নিচে একটা বড় একটা ওপেন ট্যারেস আছে, এটা বেসিকলি ল্যান্ডওনার ইউজ করে। ল্যান্ডওনার হচ্ছে ফেরদৌস ওয়াহিদ, হাবিব ওয়াহিদ, বাংলাদেশের পপুলার দুইজন সিঙ্গার, বাপ বেটা, তাদের প্রপার্টি এটা। এটা ডেভেলপ করেছে হচ্ছে রূপায়ণ। এই আর একটা বেডরুম। আমি সবসময় ক্ষমা চেয়ে নেই আমার ভিডিওগুলোতে, আমি খুব ভালো ক্যামেরা ধরতে পারি না, আমার ভিডিওগুলো খুব ভালো হয় না। আমি চেষ্টা করি হচ্ছে রাফলি এভাবেই ভিডিওগুলো মেক করার জন্য, কারণ I believe আপনারা যারা প্রপার্টি কিনতে চান বা যারা প্রপার্টি কিনবেন ডেফিনেটলি আমাকে ফোন দিবেন এবং প্রপার্টিটা প্র্যাকটিক্যালি ভিজিট করবেন। প্র্যাকটিক্যালি ভিজিট করার পরে হচ্ছে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এটা নিয়ে আপনি কথা বলবেন কি বলবেন না। সো আমি ধানমন্ডিতে আপনাকে 4 বেডের একটা অ্যাপার্টমেন্টের ভিডিও মানে দেখিয়ে ফেললাম, ভিউইং করে ফেললাম। এটা হচ্ছে 2560 স্কোয়ার ফিটের luxurious 4 bed, not only 4 bed, 4টা বেডরুম, 4টা বেডরুম, 4টা বাথরুম, একটা ফ্যামিলি লিভিং এবং ড্রয়িং ডাইনিং, কিচেন, কিচেনের সাথে সার্ভেন্ট বেড, টয়লেট এবং স্টোর রুমের প্রভিশন আছে।
ছাদটা সুন্দর করে গার্ডেনিং করা আছে, ছাদে এখন আর যাব না, অন্য কোনো সময় আসলে ছাদে যাব, ছাদটা ঘুরে আসব। তার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ ভিজিটে দেখা হবে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।